নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা সিম্পল এবং খুব টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রেসিপির নাম কি বলতো? দেখেই বুঝতে পেরেছো বন্ধুরা যে আজকে ভেন্ডি দিয়ে রেসিপিটা হবে। রেসিপিটা হচ্ছে ভেন্ডি আলু কষা। তো চলো এই ভেন্ডি আলু কষা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। ভেন্ডি আলু কষা বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে এক ঝলক দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি বন্ধুরা। নাহলে একটু কাটার সময় যে রসটা বেরোয় সেটাতে হাতটা পিচ্ছিল হয়ে যায়, সেই জন্য আগে থেকে ধুয়ে নেবে, তারপরে কাটবে। আর সঙ্গে রয়েছে আলু। আলু দিয়ে এটা খুব টেস্টি লাগে খেতে, তো সেই জন্য আলু দেব। অবশ্যই তোমরা আলু দিও, আর যদি আলু খেতে ইচ্ছা না করে, যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। আর এই ভেন্ডি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অনেক অব্যর্থ একটা ওষুধের মতো কাজ করে এই ভেজিটেবল। তো চলো, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি টক দই ইউজ করব, আর সঙ্গে একটা মশলা পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো নিয়েছি, তাতে দুটো ছোট টমেটো নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, আর সঙ্গে এক টুকরো আদা। তো চলো রান্নাটা ঝটপট শুরু করা যাক। এদিকে তেলটা গরম হচ্ছে বন্ধুরা, ততক্ষণ আমরা একটু নুন আর হলুদ এতে মাখিয়ে নেব, তাতে স্বাদটা খুব ভালো হবে আগে থেকে মাখিয়ে নিলে। আর এখানে আমি পরিমাণ মতো হলুদ দিলাম, আর পরিমাণ মতো এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। আর আরেকটা ইনগ্রিডিয়েন্টস দেব, যেটাতে ভাজলে খুব ভালো ভাজাটা হবে। অনেক সময় ভেন্ডি ভাজার সময় ভেন্ডিগুলো ভেঙে যায় বা ভেন্ডিগুলো ঠিক মতো উঠে আসে না। তো এখানে আমি একটু দই দিয়ে দেব এবং দই দিয়ে আমি ভাজবো। তো দইটা দেওয়ার জন্য খুব সুন্দর ভাজাটা একটা একটা করে ভাজা হবে ভেন্ডিটা, এবং খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিতে হবে। যখনই তোমরা ভেন্ডির তরকারি হোক বা ভেন্ডি ভাজা করবে, এভাবে একটু দই মাখিয়ে নিলে খুব ভালো ভেন্ডিটা ভাজা হয় আর একটার সঙ্গে একটা লেগে যায় না। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে সাদা তেল দেব বন্ধুরা। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, আবার সাদা তেলেও করতে পারো, তাতে কোনো রকম স্বাদ চেঞ্জ হবে না। তো চলো এবার সাদা তেলটা দিয়ে নিয়েছি। সাদা তেলটা একটু গরম হতে দেব। এবার আমি কড়াইয়ে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম তেলে।
এরপর আমি ভেন্ডি মাখিয়ে রাখা ভেন্ডিগুলো আস্তে আস্তে ভেজে নেব। তেলটা ঠিক এইরকমই গরম করবে বন্ধুরা, তাহলে ভেন্ডিগুলো খুব সুন্দর ভাজা হবে। একসঙ্গে ভাজবে না, এরকম করে কিছুটা কিছুটা দিয়ে ভাজবে, তাহলে ভাজাটাও খুব ভালো হবে আর ভেন্ডিগুলো গোটা গোটাও থাকবে, খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হবে। আমি এটা এখন লাল লাল করে সাদা তেলে ভেজে নেব। এই ভেন্ডি দই দিয়ে ভাজার জন্য এক একটা ভেঙেও যায়নি আর গোটা গোটা আছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুটা একটু লাল লাল হয়ে ভেজে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন এখানে দিয়ে দেব। আর এই ভেন্ডি আর আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে অপূর্ব হবে, দুর্দান্ত স্বাদের হবে। এইভাবে প্রত্যেকটা আলু খুব ভালো করে এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু গোটা জিরে আর এখানে মৌরি ফোড়ন দিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এই গরমে বন্ধুরা এই ফাইবারযুক্ত খাবারগুলো বা ভেজিটেবলগুলো অবশ্যই আমরা আমাদের খাদ্যের তালিকায় বা খাদ্যের মেনুতে দুপুরে রাখতে পারি। তাতে আমাদের শরীরকে ভালো রাখতে বা সুস্থ রাখতে অনেক বেশি সাহায্য করবে। আর আমাদের ভেন্ডি তো হাই ফাইবারযুক্ত, সেহেতু আমাদের এই ভেন্ডি কনস্টিপেশনের হাত থেকে অনেক বেশি আমাদেরকে বাঁচাতে সাহায্য করে। এবার এতে আমি সামান্য পরিমাণ জিরে অ্যাড করব, খুব অল্প পরিমাণ মতো জিরে অ্যাড করব বন্ধুরা, বেশি নয়। এই যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি ভেজে রাখা আলু আর ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না বন্ধুরা, একটু মাখো মাখো হবে। আমি সামান্য একটু এতে জল অ্যাড করব। আমি মশলাটা আগেই কষিয়ে নিয়েছি। দইটা দিলে একটা নারিশিং ভাব আসে, দেখো খুব সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হবে। আমি এর আগে অনেকবার করেছি, তোমরাও এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে। যে কোনো এই ভেন্ডি রেসিপি আমরা সর্ষে ভেন্ডি, পোস্ত ভেন্ডি অনেক ধরনের খেয়েছি, কিন্তু এরকম ধরনের ভেন্ডি কষা কখনো খাইনি। তোমরা ট্রাই করবে। আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, আমার ভীষণ ভালো লেগেছে খেতে। গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে, অসাধারণ এক রেসিপি। আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম, আলুটা যাতে খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আলু তো আমি খুব ভালো করে ভেজেই নিয়েছি, হ্যাঁ, আরও সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, মুখে যে মানে মুখে দিতেই যাতে মিলিয়ে যায় সেরকম সিদ্ধটা করতে হবে। তার জন্য এভাবে এবার ঢাকা দিয়ে দেবো একটা, ব্যাস। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে আলু ভেন্ডি মশলা কষা। তো এইভাবে অবশ্যই করবে। তো একদম কমপ্লিট হয়ে গেছে আমার আলু ভেন্ডি কষা। তো এইভাবে অবশ্যই মশলা কষা করবে। আর এটা মেনলি রাত্রে ডিনারে যখন আমরা কোনো তরকারি করতে পারি না বা খুঁজে বেড়াই, আমাদের সবসময় খুঁজতে হয় যে কী ধরনের তরকারি আমরা করব, তখন কিন্তু এরকম ধরনের একটা তরকারি করে দিলে ছোটো থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি করে খেয়ে নেবে রাতের ডিনারটি। তো অবশ্যই এভাবে একদম ট্রাই করো। এটা রুটি পরোটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, দুর্দান্ত এক রেসিপি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো। আর কেমন হয়েছে আমার ভিডিওটি কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও বন্ধুরা, পাশে থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট দিন আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।